হে গাইস, আমি আবার এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। চারিদিকের আকাশ, প্রকৃতিটা কত মনোরম লাগছে না?
কোথায় যাচ্ছি তোমরা নিশ্চয়ই সেটা ভাবছো, তাই তো? আজকে আমি যাচ্ছি হচ্ছে না আমার কোনো নিজস্ব ব্যক্তিগত মেকআপের জায়গায় বা স্টুডিওতে না, আমি যাবো আজকে অসীমা দি, I mean আমার একজন বিলাভেড মেকআপ আর্টিস্টের ক্লাস ডেমোতে, I mean Asima রাউলের বাড়িতে, বাড়িতে না মানে স্টুডিওতে আর কি। অ্যাকচুয়ালি এটা হচ্ছে কলকাতা, তোমরা নিশ্চয়ই সবাই দেখে বুঝতেই পারছো। আমি চলে এসেছি শিয়ালদা স্টেশন। আমি কোথায় যাচ্ছি বলো তো? দেখো আমি কোথায় গিয়েছিলাম। দেখো আমার পিঠে হচ্ছে এরকম একটা ভারী মতো একটা ব্যাগ, বুঝতে পারছো আমি কোথায় গিয়েছিলাম? আমি গিয়েছিলাম ড্রেস আনতে ত্রিশান সরকারের বাড়ি থেকে। খুব ফেমাস একজন ডিজাইনার ত্রিশান সরকার, ওনার বাড়ি থেকে আমি আজকে ড্রেস নিতে গিয়েছিলাম। যাই হোক, আমি চলে এসেছি স্টুডিওতে অনেক জার্নি করে। এটা হচ্ছে অনেকটা দূর কলকাতা থেকে, আমাকে আবার ফের বাসে করে আসতে হয়েছিল। কত সুন্দর স্টুডিওর সেট আপটা না, তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুন্দর। লোককে দেখানোর আগে নিজেকে দেখানো তো ভীষণ জরুরি, তো আমি নিজেকে আগে দেখে নিচ্ছিলাম আয়নায়, বুঝতেই পারছো কতটা ঢং। And last but not the least, দেখো দিদির কিন্তু মেকআপ করা স্টার্ট। আমি অনেকটা গেছি লেটে, আমাকে 10টায় টাইমিং দেওয়া হয়েছিল, আমি ওখানে ঢুকেছি হচ্ছে প্রায় 12:30 কি 12:45, ঠিক টাইমিংটা মনে নেই। দিদির কিন্তু বেস্ট মেকআপ পুরোটাই কমপ্লিট অ্যান্ড আইব্রোটা ড্র করে জাস্ট I মেকআপটা শুরু করেছি, ঠিক সেই সময় থেকে আমি কিন্তু শর্টটা নেওয়া স্টার্ট করেছি। আর দিদি সত্যি কথা বলছি ভীষণ কিন্তু ভীষণ ভালো, ভীষণ ভালো একজন মেকআপ আর্টিস্ট। কেননা দিদির ক্লাস তো আমি নিজে করেছি, আর দিদির বোঝানোর টেকনিক এতটাই সুন্দর, এতটাই ফ্লুয়েন্টলি অ্যান্ড এতটাই প্রমিনেন্টলি বোঝায় না, তোমরা চিন্তাও করতে পারবে না। দেখো কতটা সুন্দর একটা ফ্ললেস একটা মেকআপ করেছে না দিদি। আমি কিন্তু ভিডিওগুলো সব টেক নিয়েছি। আজকের লুকটা কিন্তু একটা অ্যাডভান্সড লেহেঙ্গা লুক হবে, তোমরা সেটা দেখলেই বুঝতে পারবে। আর দিদি এখানে দিদির দেখো কত স্টুডেন্টদেরকে কিন্তু খুব ভালো করে খুব সুন্দর করে বোঝাচ্ছিল এখানে দিদি যে কীভাবে আই মেকআপ করতে হয়, কীভাবে কী ইউজ করতে হয়। তারা কিন্তু সবাই খুব মন দিয়ে শুনছিল, সবাই কিন্তু খুব কোঅপারেটিভ অ্যান্ড তার স্টুডেন্টগুলো ভীষণ ভালো। আর দেখো এখানে হাসাহাসি চলছে, আমি সেখানেও ভিডিও করেছি, মানে ওদের দেখো ওরা কত খুশি, কত হাসছে বাবা। হ্যাঁ, আর last but not the least আমরা চলে এসেছি হচ্ছে খেতে। আমি তখনও বসে বসে ভিডিও করছি। এখানে কি সুন্দর থালাগুলো না দেখো, সবার জন্য ভাত বাড়া হচ্ছে। আমার এখানে যেতে ভীষণ ভালো লাগে, বিশ্বাস করো। অ্যান্ড দেখো model কে তখন শাড়ি পরানো, শাড়ি ড্র্যাপিংয়ের কাজটা চলছে। শাড়িটা কিন্তু ভীষণ যত্ন সহকারে পরিয়ে দেওয়ার পর কিন্তু আস্তে আস্তে দিদি জুয়েলারিগুলো, জুয়েলারি অ্যাক্সেসরিজগুলো সব কিন্তু পরিয়ে দিচ্ছে। প্রথমে নেকলেসটা পরিয়ে দিয়েছে অ্যান্ড তারপরে টিকলি। অ্যান্ড দেখো গাইস গোলাপ ফুলগুলো কি সুন্দর পার্ট ওয়াইজ পার্ট দিচ্ছে। অ্যান্ড মুকুটটা কত এনহ্যান্স লাগছে না দেখতে, ভীষণ ভালো লাগছে। দেখো দেখো, আর এই ফুলগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে, মনে হচ্ছিলো নিজের খোঁপাতে নিজেই বোধহয় আটকে বসে থাকি। যাই হোক, এখানে একবার দিদি টাচ আপ দিচ্ছিল তখন।
অ্যান্ড দিদির এই আই মেকআপটা কমপ্লিট হয়ে যেতে চলে এলো হচ্ছে কলকা পার্টে। অ্যান্ড এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছ, এর নাম সুপ্রিয়াও ভীষণ ভীষণ ভালো কলকা করে, ভীষণই ভালো কলকা করে। দেখো তোমরা কালেকশানটা কতটা সুন্দর লাগছে, কত সুন্দর একটা ড্রেস, সত্যি বাবা রে বাবা, কত প্রোডাক্টস, আমার কাছে তো এত প্রোডাক্টস নেই। যাই হোক,
এবার কিন্তু সবাই মিলে লেগে পড়েছে স্টুডিও সেট আপের কাজে।
স্টুডিও সেট আপটা তো ভালো করে করতে হবে, তবেই তো একটা ফটো আসবে খুব ভালো করে, তাই না? দেখো দেখো গাইস, model কিন্তু আমার ক্যামেরা দেখেও ওর কিন্তু পোজ দিতে স্টার্ট করে দিয়েছে। ও কিন্তু আমার ক্যামেরা দেখা মাত্রই কিন্তু পোজ স্টার্ট করে দিয়েছে। আর ট্রাস্ট মি, ওকে দেখতেও ভীষণ মিষ্টি। আর এখানে দেখো সুপ্রিয়া সমেত ওই যে বাকি স্টুডেন্টগুলো এখানে সবাই বসে বসে আই মেকআপ প্র্যাকটিস করছে, কি সুন্দর ডেমো। আর যাই হোক, লাস্টে ফটোগ্রাফার দাদা কি করছে দেখো, ফটোগ্রাফার যিনি ছিলেন তিনি সুমন দা। যাই হোক, ফটোগ্রাফার দাদা কি সুন্দরভাবে ফটো তুলছে না। আর এই যে দেখো আমি ব্যাকগ্রাউন্ড লাইটটাকে ধরে আছি পিছনে। আর এই যে এই সময়টা আমার ভীষণ একটা ভালো লেগেছিলো, ভীষণ অ্যাট্রাকটিভ লেগেছিলো। দিদি এই ভিডিওটা I think post করে দিয়েছে। যাই হোক, এই সিঁদুর পরানোর ভিডিওটা আমার ভীষণ ভালো লেগেছিলো। সব ভালো লাগালাগির মধ্যে এবার তো আমাকে বাড়িতেও আসতে হবে, কারণ ড্রেসটাও দিতে যেতে হবে। সো আমি চলে এলাম বাড়ির উদ্দেশ্যে। সো দেখা হচ্ছে গাইস নেক্সট ভিডিওতে। So bye.